আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমি মরে গেলে, আমি মরে গেলে আমায় তোমরা ভুলে যাইও না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। এই দুনিয়া চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে তোমার আসল ঠিকানা। এই দুনিয়া চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে তোমার আসল ঠিকানা। হ্যাঁ, সবাই রেখে তোমায় চলে যাবে, সঙ্গী হবে না। সবাই রেখে তোমায় চলে যাবে, সঙ্গী হবে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমি মরে গেলে, আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আর কবি বলছেন, তোমার আমার কে আপন একটু ভাবো না, তোমার আমার কে আপন একটু ভাবো না, যিনি আপন তিনি আছেন সোনার মদিনা। দয়াল নবী, প্রকৃত আপন হচ্ছে আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী আমার বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। অতক্ষণ পর্যন্ত কোন ব্যক্তি মুমিন হতে পারে না, কতক্ষণ পর্যন্ত নামাজ পড়লেন মুমিন নয়, রোজা রাখলেন মুমিন নয়, হজ করলেন মুমিন নয়, যাকাত দিলেন মুমিন নয়। মুমিন হতে গেলে নবীর ফরমান শুনুন। নবী আমার বলেন, কেউ যদি প্রকৃত মুমিন হতে চায়, নিজের মায়ের চেয়ে, নিজের বাবার চেয়ে, নিজের ছেলের চেয়ে, নিজের আত্মীয় স্বজনের চেয়ে, নিজের আপন জনের চেয়ে, নিজের ধন সম্পদ চেয়ে আমি নবী মুস্তাফাকে সবচেয়ে বেশি ভালোবাসতে হবে। সবচেয়ে বেশি নবী মুস্তাফাকে ভালোবাসতে হবে, তবেই প্রকৃত মুমিন। তোমার আমার কে আপন একটু ভাবো না, যিনি তোমার আপন জন সোনার মদিনা, যিনি তোমার আপন সোনার মদিনা, সেই নবীজির দিদার পেতে, সেই নবীজির দিদার পেতে তোমরা কাঁদো না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমি মরে গেলে, আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না।
আশা করছি এই কয়েকটি ছন্দ আপনাদের হৃদয়ে আঘাত হানবে আর নবী মুস্তাফার জন্য আপনাদের প্রেম বেড়ে যাবে ইনশাআল্লাহ। কবি বলছেন,
কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না।
মা বাবাকে দেখা যাবে? একটা হৃদয়ের টুকরা, কলিজার টুকরা যদি মারা যায়, একটা ছোট্ট শিশু যদি মারা যায়, তাহলে এত আদর করেন যে আপনার জীবন দিতেও প্রস্তুত, কিন্তু সেই ছেলেটা মারা যাওয়ার পর আপনি কি তার কবরে যেতে চাইবেন? চাইবো না।
কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না, দেখব যাকে তিনি হলেন শাহে মদিনা।